আমি আমার হাজব্যান্ড ছিলাম ওখানে কিছু আওয়াজ হচ্ছিল তো এবার আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করেছি হ্যাঁ গো এগুলো কিসের আওয়াজ হচ্ছে তো ও বলছে হতে পারে ফায়ার ক্র্যাকার্স কেউ খেলছে টেলছে হবে বা মিলিটারিরা অনেক টাইমে হয় না প্র্যাকটিস করে আমরা বুঝতেই পারিনি হুট করে দেখলাম আমার বাচ্চাটাকে আমার হাজব্যান্ড এভাবে টেনে আর আগে দিনে যেহেতু বৃষ্টি হচ্ছে ওখানে কাদাও ছিল আমার বাচ্চাটাকে টেনে দেখছে আহ করে চেতে চেতা চেতে যাচ্ছে আমি না বুঝতে পারি না কি হলো হঠাৎ কি হলো আমি পেছনে যখন ঘুরি তখন দেখি ডিস্টেন্স ছিল ধরুন আমি আপনি একটা লোক রান করছে এভাবে মেরে দিল ডান শেষ পড়ে গেল তারপরে আমাদের পেছনে যারা ছিল তারা ওইরকম করে মারলো অনেকজন পড়ে গেল আমি আর আমার হাজব্যান্ড সবাই যেয়ে একটা জায়গায় বসে পড়লাম আর পেছনে অনেকজন ছিল ওনারা বললো যে সবাই হেড ডাউন করো সবাই হেড ডাউন করো সবাই হেড ডাউন করো এবার আমার বাচ্চা তো ছোট ও তো এগুলো শুনে প্রচন্ড আওয়াজ হচ্ছে ও বলছে মামা ফায়ার গান ইট ইজ পাটাস ইট সাউন্ড ইট সো লাউড সাউন্ড ও তো ও তো কাঁদছে মামা সাউন্ড সাউন্ড করে কাঁদছে আর আমার হাজব্যান্ড ও একটু নার্ভাসও হয়ে গেছিলো ও বুঝতে পারেনি যে এরকম টেরিস্ট অ্যাটাক হবে আর ততক্ষণ ওই টেরিস্টটা চলে এসেছিলো ওর এখানে একটা ক্যামেরা ছিল তো এ ও বলছে যে কারা কারা মুসলিম সরে যান কারা কারা মুসলিম সরে যান কারা কারা মুসলিম সরে যান কারা কারা হিন্দু আছেন বলুন কারা কারা হিন্দু আর আমার হাজব্যান্ড করছিল আমি যে সামনে দাঁড়িয়েছি যাতে আমার হাজব্যান্ডের কিচ্ছু যাতে না হয় কিন্তু সঙ্গে সঙ্গে এখানে একটা গুলি করে এখানে গুলি করাটা আমি দেখিনি ও দুটো গুলি করেছে আমি ভেবেছিলাম যা হোক আমার উপরে হোক আমার হাজব্যান্ড বাচ্চার যাতে কিছু না হয় কিন্তু যখন দেখেছে আমি ওর সামনে গিয়ে দাঁড়িয়েছি ওরা পুরোপুরি শুধু মেন্সদেরই ওরা টার্গেটটা করেছিল শোল্ডারে লাগলে তো কারোর ডেথ হওয়ার কথা নয় আমি ভেবেছি ও সেন্সলেস হয়ে গেছে আর উনি যখন চলে গেছে আমি ভেবেছি অ্যাস আ ফ্যামিলি হয়েছে তখন দেখে আমার হাজবেন্ড অলরেডি ডেড অন অলরেডি ওর মাথা পড়ে গেছে তখন আমি দেখেছি ওর একদম সেন্সলেস আছে ওকে ওঠানো যাবে ওকে জল খাওয়ানো বুকে প্রেস করা তারপরে মাউতোমাউ যেগুলো যতটুকু আমার সেন্স আছে ওগুলো করেছি বাট সিকিউরিটি ওখানে কোনো পুলিশ সিকিউরিটি কেউ ছিল না আমার পরে আমার পরে আরেকজন ছিল এই কি বলে এটাকে লোক লোকটাকে জিজ্ঞেস করতে বরশকো আঙ্কেল জি আপ হিন্দু হয়ে মুসলিমও ও আঙ্কেলজি বলিয়ে তো সবাই বলছে চুপ করে থাকুন কেউ কিছু বলবেন না কেউ কিছু বলবেন না ওনাকে এখানে বললো এখানে মারলো শেষ ওনার সামনে একটা বাচ্চা হ্যাঁ ওনার সামনে আমার বাচ্চাটা ধরুন আমি আঙ্কেলজি আমার বাচ্চা এখানে ওনার বাচ্চা পেছনে ওনার বাচ্চার মুখের মধ্যে পুরো রক্ত এরকম একটা সিচুয়েশন তারপর আরেকজনের কাছে গেল ওই লোকটাকে চুপ করে বলছে আপনি হিন্দু হয়ে মুসলিমও কালমা তাই কালমা বলিয়ে কালমা বলিয়ে

আমি তো ভেবে নিয়েছিলাম ওই মাস ফায়ার যেটা হয় সেটা হয়তো বা হবে আজকে মনে হয় সব শেষ কিন্তু তারপরে দেখে ওরা চলে যায় তারপর আমি আস্তে আস্তে আমার বাচ্চাটাকে হাজবেন্ডটাকে জীবন করে আসার চেষ্টা করি